দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজধানীর যে রায়েরবাজার কবরস্থান, সেই রায়েরবাজার কবরস্থানে। এখানে কিন্তু সকাল থেকেই গত বছরের জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ হওয়া যেসব অজ্ঞাত পরিচয়ের যেসব লাশ এই কবরস্থানে দাফন করা হয়েছিল, সেই লাশগুলো উত্তোলনের কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির উদ্যোগে কিন্তু এই কার্যক্রমটি শুরু হয়। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই যে সকাল থেকেই কিন্তু এখানে বিভিন্ন প্রকার কর্মকাণ্ড আমরা দেখতে পেয়েছি। এর আগে কিন্তু সংবাদ সম্মেলন করে সিআইডির পক্ষ থেকে যেটি জানানো হয় যে যত ধরনের আন্তর্জাতিক আইন আছে সব আন্তর্জাতিক প্রোটোকল মেনটেন করেই কিন্তু তারা এই কাজটি পরিচালনা করবেন এবং সব ধরনের মেডিকেল সাপোর্ট এবং ফরেন্সিক সাপোর্টের জন্য বিদেশ থেকে ইতিমধ্যেই টিম আনা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং একই সাথে আমরা যতটুকু জানি যে ভেতরে কিন্তু একটি ল্যাব স্থাপন করা হয়েছে, যে ল্যাবের মধ্যে ফরেন্সিক যাবতীয় টেস্ট রয়েছে সেগুলো কিন্তু করা হচ্ছে এবং লাশ উত্তোলনের যে কর্মকাণ্ড সেটি কিন্তু ভেতরে চলমান রয়েছে। সিআইডির যে প্রধান সিবগাতুল্লাহ তিনি কিন্তু বলেছিলেন যে এই লাশ উত্তোলনের জন্য কতদিন সময় লাগতে পারে এবং যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করতে শেষ করতে কতদিন সময় লাগতে পারে সেটি কিন্তু তিনি নির্দিষ্ট করে বলতে পারেননি। তবে তিনি যেমনটি জানিয়েছিলেন যে জুলাই শহীদদের যে অজ্ঞাত লাশ এখানে দাফন করা হয়েছে সেই সেগুলো কিন্তু পর্যায়ক্রমে ধীরে ধীরে উত্তোলন করা হবে এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করার পর যাবতীয় ফরেন্সিক টেস্ট সম্পন্ন করার পর কিন্তু সেই লাশগুলোকে এবং সেই লাশগুলোর কবরকে কিন্তু নিজেদের পরিবারের হাতে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। এবং একই সাথে তিনি এটাও বলেছিলেন যে যদি এখান থেকে তুলে কিন্তু তাদের নিজেদের নিজ নিজ জায়গায় নিয়ে যেতে চান সেটিরও কিন্তু সুযোগ এইখানে রয়েছে বলে সিআইডির যিনি প্রধান সিবগাতুল্লাহ তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন। আমরা কিন্তু সকাল থেকেই এখানে দেখতে পেয়েছি বিভিন্ন শহীদদের যেই স্বজন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু এখানে উপস্থিত হয়ে তাদের যেই সন্তানের লাশ এখানে রয়েছে সেই লাশগুলোর খোঁজ কিন্তু তারা করছেন। একই সাথে আমরা যেটা জানতে পেরেছি যে ইতিমধ্যে দশ জন কিন্তু আবেদন করেছেন তাদের লাশ উত্তোলন করে তাদের লাশ শনাক্তের জন্য সিআইডির নিকট আবেদন দশ জন করেছেন। এবং সিআইডি প্রধান কিন্তু আমাদেরকে এটাও জানিয়েছিলেন যে যদি কোনো শহীদ পরিবার চান যে তাদের সন্তানের লাশ উত্তোলন করে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শনাক্ত করার জন্য, তারা কিন্তু সেই আবেদন করার সুযোগ কিন্তু সবসময় থাকবে। তিনি যেমনটি বলেছিলেন সিআইডির যেই কার্যালয় রয়েছে এবং সিআইডির যে বিভিন্ন যোগাযোগের মাধ্যম রয়েছে সেখানে যোগাযোগ করলেই কিন্তু তারা কিন্তু সেই আবেদনের যে প্রক্রিয়া সেটি কিন্তু জানতে পারবেন।